নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদে মুখে মিলিয়ে যাওয়ার মতো নরম তুলতুলে একটা পিঠের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে যেমন সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক সুন্দর, খুবই টেস্টি হয় পিঠে। এই পিঠে খুব সহজেও বানিয়ে ফেলা যায়, আর যেই খাবে তোমার প্রশংসা না করেই পারবে না, এতটাই টেস্টি হয়। তো আমি কীভাবে এই সুস্বাদু ও নরম তুলতুলে পিঠেটা বানিয়েছি, তোমরা আমার রেসিপি ফলো করো, তাহলেও তোমরাও খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর সবার কাছেও একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করবে আর একটা লাইক তোমাদের কাছে আমি আশা করি। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের কাছে আজকের এই পিঠের রেসিপিটা শেয়ার করি। পিঠে বানানোর জন্য আমি এখানে একটা বড় বাটির মধ্যে কিছু উপকরণ দিয়ে পিঠের একটা ব্যাটার রেডি করব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি হাফ বাটি সুজি। একটা মাঝারি সাইজের বাটির মাপ ধরেই কিন্তু আমি সব উপকরণগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে আরও নিয়ে নিলাম হাফ বাটি ময়দা। এবার দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো, আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়োটা নিয়েছি। দেবো স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একদমই অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু আমি পিঠের পরিমাণটা এখানে উপকরণগুলো কম নিয়েছি। তো তোমরা পরিমাণটা যদি বাড়িয়ে নাও সব কিছুর, তাহলে কিন্তু লবণের পরিমাণটাও দেখে বুঝে দিয়ে দিবে। তারপরেই আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে পিঠের একটা ব্যাটার রেডি করব। তো এখানে ব্যাটারটা একটু পাতলা হবে, যেইভাবে আমরা পাটিসাপটা বা সরু চাকলির জন্য ব্যাটার রেডি করি ঠিক সেইভাবে একটু পাতলা করেই রেডি করতে হবে। তো দেখো এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। পিঠের ব্যাটারটা একদমই আমার রেডি হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর পিঠের ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পাতলা হয়েছে। তো একটু পাতলা করে এইভাবে রেডি করতে হবে। আর আমি চামচের পেছন সাইডটাও একটু দেখিয়ে দিচ্ছি, একটা পাতলা কোডিং দেখো চামচের উপর, খুব বেশি কিন্তু মোটা নেই। এইভাবে কিন্তু পারফেক্টভাবে পিঠের ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার পিঠের জন্য আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখো এখানে কোরানো নারকেল নিয়ে নিয়েছি। তো এই নারকেলটা কাঁচা নারকেল, সেই জন্য কিন্তু নারকেলটা একদম মিহিভাবে কোরানো হয়নি, একটু গোটা গোটা ভাব আছে। আর এই নারকেলটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কাঁচা নারকেলের পুর বানালে অসাধারণ লাগে, আর কাঁচা নারকেল এমনিও খেতে ভীষণই ভালো লাগে। তো পুরটা বানানোর জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। তো একটা বড় সাইজের নারকেলের পুরো নারকেলটাই আমি এখানে নিয়ে নিয়েছি।
যেহেতু কাঁচা নারকেল, পুরটা কিন্তু খুব বেশি বাড়ে না। শুকনো নারকেলের পুরটা যতটা পরিমাণ হয়, কাঁচা নারকেল কিন্তু পুরটা একটু কমে যায়, যেহেতু এটা নরম, পুরোই নরম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়। আমি এখানে পাটালি গুড়টা দিয়ে দিলাম। ছোট বাটির আমি এখানে হাফ বাটি গুড় ব্যবহার করেছি। খুব বেশি মিষ্টি হলেও কিন্তু পুরটা একদমই ভালো লাগে না। আমি এখানে গুড় ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো এই পুরটা বানানোর জন্য। এবার নারকেলের সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে নেব। তারপরে পুরটা শুকনো শুকনোভাবে রেডি করে নেব। তো নারকেলটা এখানে কাঁচা বলে দেখো নারকেলের গোটা গোটা ভাবটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এই গোটা গোটা ভাব থাকলেই কিন্তু এই নারকেলটা খেতে ভীষণই ভালো লাগে, যেহেতু এটা নরম নারকেল। তো যখনই নারকেলটা কোরানো হয়, এই নারকেলটা কিন্তু মিহিভাবে কোরানো যায় না, যেহেতু এটা কাঁচা নারকেল, তার জন্য কোরানোর সময় এইভাবে একটু গোটা গোটাভাবে উঠে আসে। আর এই গোটা গোটা ভাব থাকার জন্যই কিন্তু পিঠেটা খেতে ভীষণই ভালো লাগবে। আর কাঁচা নারকেল না থাকলে তোমরা এমনি স্বাভাবিক পাকা নারকেলেও এই পুরটা রেডি করে নিতে পারো, তবে কাঁচা নারকেলে বেশি খেতে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখানে পুরটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি একে একে পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর সামান্য একটু তেল নিয়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি, একদমই অল্প পরিমাণ। এখানে কিন্তু খুব বেশি তেল লাগবে না। তো দেখো ভালো করেই আমি এখানে তেলটা ব্রাশ করে দিলাম। তারপরেই আমি পিঠের যে ব্যাটারটা রেডি করেছিলাম সেখান থেকে সামান্য কিছুটা করে নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দিব। তো যখনই পিঠেটা বানানো হবে তখনই কিন্তু প্রত্যেকবারই এইভাবে ব্যাটারটাকে ওপর নিচ করে দিতে হবে, না হলে কিন্তু নিচে বসে যাবে সুজির দানাগুলো। সেক্ষেত্রে কিন্তু উপরে যে পাতলা জলটা ভেসে থাকবে সেক্ষেত্রে পিঠেগুলো কিন্তু একদমই ভালো হবে না। তো যতবারই পিঠে বানানো হবে প্রত্যেকবারই কিন্তু ব্যাটারটাকে উপর নিচ করে দিতে হবে। তো এখান থেকে আমি অল্প কিছুটা নিলাম, আর এখানে পিঠেগুলো একটু ছোট সাইজ করেই আমি বানাবো।
তো দেখো এখানে পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। পিঠেটা হতে বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠেগুলো হয়ে যায়। আর ওপর দিকটা দেখো শুকনো ভাব চলে এসেছে আর সাইডগুলো এইভাবে ছেড়ে যাচ্ছে, তার মানে পিঠেটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি যে আগে থেকে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা এবার পিঠের মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে পিঠের সাইজটা একটু বাড়িয়ে নিতে পারো, তো আমি এখানে পিঠের সাইজগুলো একটু ছোট করেই বানিয়ে নিচ্ছি। এবার মাঝখান বরাবর এইভাবে পুরটা আমি দিয়ে দিলাম, তারপর চামচ দিয়ে একটু আমি এইভাবে বড় করে দিচ্ছি বা একটু চাপটা করে দিচ্ছি। তারপরেই দেখো আমি পিঠেটাকে এইভাবে চারদিক দিয়ে ভাঁজ করে নেব এই পুরের উপর। একদমই সহজ বানানো, একটু ভালো করে লক্ষ্য করলেই তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো দেখো দুদিক থেকে আমি একইভাবে ভাঁজ করে নিয়েছি, তারপরে আবারও এই সাইডটাও আমি একইভাবে ভাঁজ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু একটা পিঠে আমার রেডি হয়ে গেল। একইভাবে আবারও একটা তোমাদের আমি করে দেখাচ্ছি। তো দেখো এখানে আবারও একটা কিন্তু আমি খুব সুন্দরভাবে রেডি করে নিলাম। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেওয়ার পর তোমাদের কাছে আবারও ফিরে আসছি। সব পিঠেগুলো এখানে দেখো খুব সুন্দর করেই আমি বানিয়ে নিয়েছি। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো পকেটের মতো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদম চারকোনা পকেটের মতো দেখতে কিন্তু ভীষণই সুন্দর আর খুবই নরম তুলতুলে। তো এই পিঠেটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য আমি এখানে ক্ষীরটা একটা রেডি করব। তো ক্ষীরটা একটু পাতলা করেই রেডি করব, তার জন্য সেই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুধ। তো দুধটা কিন্তু আমার আগে থেকে জাল দেওয়া ছিল, কিছুটা ঘন করা আছে, আরও আমি কিছুটা ফুটিয়ে নেব একটু ঘন করে। দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা এখানে কিন্তু আমি 500 ml দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। এবার সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। মিষ্টিটা যে যার পছন্দ মতো দিবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো। তো আমি এখানে কিন্তু খুব বেশি চিনি দিলাম না, খুব বেশি মিষ্টি আবার ভালো লাগে না। তো এবার ভালো করে দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব।
পিঠেগুলো বানিয়ে নেওয়ার পর সেই প্যানের মধ্যেই কিন্তু আমি এখানে দুধটা ঢেলে দিয়েছি। তো তোমরা চাইলে আলাদা যে কোনো কড়াইতে বা যে কোনো কিছুতে তোমরা দুধটা ভালো করে ফুটিয়ে নিতে পারো। দুধটা এখানে ফুটে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি এলাচ। দুটো এলাচ আমি থেতো করে রেখেছিলাম, এবার এলাচটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এলাচটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু একদম রেডি। এলাচটাকে ভালো করে আমি দুধের সঙ্গে ফুটিয়ে নিয়েছি 5-7 মিনিট মতো। তো এর থেকে আর বেশি ফোটানোর দরকার নেই, দুধটা পুরো ঘন হয়ে গেছে এখানে আমার। এবার গ্যাসের ফ্লেমটা এখানে আমি বন্ধ করে দিলাম। যে আমার পিঠেগুলো রেডি করা ছিল সেই পিঠের উপর আমি একদম ফুটন্ত দুধ বা ক্ষীরটা যে আমি রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে ছড়িয়ে দেব। তো দেখো আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সব পিঠের ওপর থেকে এইভাবে দেখো ক্ষীরটা আমি ছড়িয়ে দিচ্ছি। এতে পিঠেগুলো দেখতেও ভালো লাগবে আর খেতে ভীষণই ভালো লাগবে। এবার দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। তারপরে আরও একটু দেখতে ভালো লাগার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা বাদাম গ্রেট করে নিয়েছি। তো এখানে কাজু আর আমার এখানে আছে পেস্তা, সামান্য একটু নিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার ওপর থেকে এই বাদাম গ্রেট করা বাদামটা ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে আরও ভীষণ ভালো লাগবে। বাদামগুলো ছড়িয়ে দেওয়ার পর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয় বন্ধুরা। এই পিঠেটা খেতেও যেমন সুন্দর, দেখতেও ভীষণই সুন্দর লাগে। তো আমার পিঠেটা একদমই কমপ্লিট সার্ভ করার জন্য। আমার এই আজকের পিঠের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।